হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বিরল উপজেলার একদম ধর্মজাইন ইউনিয়ন শেষ মাথায় চলে এসেছি, একদম বর্ডারের কাছাকাছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে বর্ডারের বর্ডারের পাশে যে বাংলাদেশি যারা বসবাস করে তাদের জীবনমান আজকে আমি আপনাদেরকে দেখাবো, তারা কিভাবে জমি থেকে ধান কাটে নিয়ে আসতেছে। ঠিক আছে, কয়দিনে এই বিগত কয়েকদিন আগে একটি ঘটনা ঘটেছিল, সেটা হলো বাংলাদেশি দুই ভাইকে বিএসএফ নিয়ে গেছিল। পরবর্তীতে বাংলাদেশি কৃষক যারা ছিল তারা আবার ভারতীয় দুজনকে ধরে নিয়ে এসেছিল, ঠিক আছে, পাল্টাপাল্টি করতে। তো এই মূলত এই এলাকাটা থেকেই ধরে নিয়ে গেছিল। আজকে আমি সেই এলাকায় এসেছি, আপনাদেরকে কিছু ভিডিও দেখাবো এবং তাদের জীবনমান, তারা কিভাবে কাজকর্মগুলি করতেছে, যারা বর্ডারের আশেপাশে যারা বসবাস করে তাদেরকে আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি দেখবেন।
পাঁচটার পরে প্রায় দুই ঘন্টার সময়, দুই ঘন্টা আমার আমাদের লস হয়ে যাচ্ছে। আবার সকাল থেকে ধরেন সকালে ছয়টা থেকে যদি আমরা কাজে যাই তাহলে আটটা পর্যন্ত, এখানে দুই ঘন্টা। আমাদের দিনে যদি চার ঘন্টা লস যায় একটা দিনের, তাহলে কতটুকু আমাদের লস যাচ্ছে। এখন তো সিজন, এখন তো কাজের সময়, সব সময় তো কাজ থাকে না, এটা আমাদের ক্ষতি, একটা আতঙ্ক, ভয়, হ্যাঁ, এটা আমাদের ক্ষতির মধ্যে আমরা পড়ছি। আর আমাদের এলাকা তো এটা জিরো পয়েন্ট, পুরোটাই তো চতুর সাইডে ইন্ডিয়া, আমরা তো পকেটের মধ্যে আছি। আমাদের পূবে ইন্ডিয়া, দক্ষিণ ইন্ডিয়া, উত্তর ইন্ডিয়া, শুধু উত্তরে ক্যাপ্টাবাদ, পূবে, পশ্চিম, দক্ষিণ, তিন সাইডে ইন্ডিয়া, এক সাইড শুধু ফাঁকা। কারণ আমরা কিভাবে তাহলে চলাফেরা করবো? আতঙ্কের মধ্যে আছি আমরা। রাতে তো ঘুম হয় না, রাতে তো বিজেপিরা বলতেছে আমাদের সঙ্গে আপনারা পাহারা দিবেন, এখন তো ওরা নির্দেশ দিচ্ছে রাত করে নাকি আমাদেরকে পাহারা দিতে হবে ওদের সঙ্গে।
আসলে একটু ভয়ভীতি মাঝে থাকবে। আর এছাড়াও যেহেতু আমাদের পার্শ্ববর্তী আমাদের ভারত, আমাদের বাংলাদেশ, একটু ভয় থাকারই কথা আর কি। তো তারপর আলহামদুলিল্লাহ ভালো আছে অন্যান্য সাইড থেকে আর কি। আর এরপরে আমাদের বাংলাদেশে যে বিজিবি একটা সময় নির্ধারণ করে দিচ্ছে যে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা।
এখন তো ভাই আগে যেমন ছিল এই বর্ডার এলাকা, আমরা তো জিরো পয়েন্টে আছি, তো আমাদের ইনশাল্লাহ এর আগে আমরা খুব ভালো ছিলাম, কোনো গন্ডগোল হয়নি, কিছুই হয়নি। কিন্তু এখন এই যে এই গন্ডগোলটার পর আমাদের দুইটা নিয়ে লোক নিয়ে গেল এরা, এখন খুব বাড়াবাড়ি হইতেছে এবং কি আমাদের বিজেপিও খুব পাহারা দিচ্ছে, এরাও রাত্রে ঘুম হয় না, এদেরও মনে করে সারাক্ষণ টহলে আছে। আমরা গ্রামের লোক, আমরা দুশ্চিন্তায় আছি, যেহেতু আমাদের জিরো পয়েন্টে জমি আছে, আমরা সেখানে যাচ্ছি আসতেছি।
ভাই তারা যেন কালো দেখা যাচ্ছে। বলো যে হ্যাঁ, আমরা তো অবশ্যই হবো, আমরা বড় হলে তো বিজিবি চাকরি করবো, কেউ সেনাবাহিনী চাকরি করবো, তাই না?
এর আগে আমাদেরকে সকালে কেউ বাধা দিত না, কোনো বিজেপি আমাদেরকে বাধা দেয়নি, কিন্তু এখন আমাদেরকে টাইম দেওয়া হচ্ছে আটটার আগে কেউ যাবেন না বর্ডারে, বা পাঁচটার পরে কেউ যাবেন না, গেলে সমস্যা আছে। ভারতের বিএসএফও পাহারা দিচ্ছে, আমাদের বিজেপিও পাহারা দিচ্ছে।
আতঙ্ক ভয়, আমাদের ফসল উঠাইতে হবে, জনগণকে বাঁচাইতে হবে। আমাদের যে সীমান্ত এলাকা, ওই আইলটা তো অর্ধেকটা আমাদের। আমরা ওইখানে ডাঙ্গাতে রাখতে হবে, আমার জমিনে তো পানি, যার ফলে ধান থুইতে হবে, ওই ডাঙ্গার আইলতে আমাকে হাঁটতে হবে, ঘুরতে হবে। আমরা ভয় পাইলে আমরা দেখে শুনে থাকি, যখন ওরা আসবে তখন আমরা হেঁটে চলে আসবো। এই জন্যে আমরা ওইখানে রাখছি। মনে মনে ভয় হয়, দেখে থাকতে হয় তারা কখন আসছে, কখন বাড়াইছে। তারা তো বেড়ার মধ্যে আছে, আমরা তো বেড়ার বাইরে আছি, এটাই আর কি দেখতে হয়।